আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, প্রথমতে বলে রাখি, এক সময় মক্কায়, পুরো মক্কায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, দারুণ দুর্ভিক্ষ, অভাব আর অভাব, চারদিকে কেবল অভাবের কালো ছায়া। ছায়াটি কমন দীর্ঘ হতে হতে এক সময় গ্রাস করে ফেলল পুরো কুরাইশ গোত্রকে। কে আর সচ্ছল আছে বলুন? বনি হাশিমের মধ্যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ এবং তার চাচা আব্বাস তবু কিছুটা ভালো আছেন অন্যদের তুলনায়। কিন্তু এই অকাল আর অভাবের মধ্যে সবচেয়ে বেশি কষ্টে পড়ে গেলেন আবু তালিব। মান সম্মান আর মর্যাদার দিক থেকে কোনো কমতি নেই আবু তালিবের, কমতি নেই কোনো শরাফতি থেকেও। কিন্তু তাতে কি, অভাব তাকে এমনভাবে গ্রাস করে ফেলল যে তিনি বিদেশা হয়ে পড়লেন। ভাবছেন আবু তালিব, একা হলেও কথা ছিল, সংসারে অনেক সন্তান, বিশাল একটি পরিবার, এত বড় পরিবারটিকে তিনি কিভাবে সামলাবেন এই চরম দুর্দিন আর অভাবের মধ্যে? ভেবে কোনো কুলকিনার করতে পারছেন না আবু তালিব। অথই আর উত্তাল সাগরে তিনি যেন এক ভাসমান কুলহারা নাবিক। এমন সময়, ঠিক এমনকি এক দুঃসময়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়েও বেদনার ঝড় বয়ে গেল। তিনি ভাবছেন ভাবছেন কি করা যায় চাচা আবু তালিবের জন্যে। তার দুর্দশা তিনিও অস্থির হয়ে পড়লেন। ভাবতে ভাবতে তিনি ছুটে গেলেন চাচা আব্বাসের কাছে। গিয়ে বললেন, চাচা, আপনি তো জানেন আপনার ভাই আবু তালিবের কথা, জানেন তার পরিবারের কথা, কি যে দুঃসহ কষ্টের মধ্যে তাদের দিন কাটছে। এতগুলো সন্তান নিয়ে তিনি কেবল ক্ষুধার সাগরে হাবুডুবু খাচ্ছেন। চলুন না আমরা তার কাছে যাই এবং তার কিছু ছেলের দায়িত্ব আমাদের কাঁধে তুলে নিয়ে তাকে কিছুটা হালকা করে তুলি। তার একটি ছেলেকে আমি নেব, আর একটি ছেলেকে আপনি নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব শুনেই হাসি মুখে বললেন আব্বাস, সত্যি তুমি আমাকে একটি কল্যাণের দিকে আহ্বান জানিয়েছ, সত্যি তুমি একটি ভালো কাজের প্রতি আমাকে উৎসাহিত করছো। কথা শেষ, সিদ্ধান্তের পালাও শেষ, এবার যাবার পালা আবু তালিবের বাড়িতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আব্বাস দুজনে মিলে চলে গেলেন আবু তালিবের কাছে। গিয়ে তাকে বললেন, আমরা এসেছি আপনার পরিবারের কিছু বোঝা হালকা করার জন্যে। মানুষ যে দুর্ভিক্ষের শিকার হয়েছে তা থেকে আপনাকে কিছুটা মুক্তি দিতে এসেছি আমরা। তাদের কথা শুনে আবু তালিব একটি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আকিলকে আমার জন্য রেখে যা খুশি তোমরা তাই করতে পারো।
আমার কোনো আপত্তি নেই। তার কথা শেষ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে করে নিলেন আলীকে, আর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিলেন জাফরকে। দুজন দুজনকে সাথে নিয়ে যার যার বাড়িতে ফিরে গেলেন। আলী বড় হতে থাকলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে, আর জাফর বড় হচ্ছেন, লালিত পালিত হচ্ছেন আব্বাসের দায়িত্বে। দুটো ছেলেকে বিদায় দেওয়ার পর পিতা আবু তালিবের চোখ দুটো ছলছল করে উঠল। হাজার হোক পিতা তো, তার এক চোখে সন্তান দিয়ে দেবার লজ্জা এবং বেদনা, আর অন্য চোখে তাদের ক্ষুধা থেকে মুক্তির আনন্দ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের সাথে সাথেই যুবকদের মধ্যে প্রথম ঈমান গ্রহণের সৌভাগ্য অর্জন করলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জাফর। চাচা আব্বাসের কাছে তার আদর যত্নে আর স্নেহের ছায়াও ক্রমশ বেড়ে উঠেছেন। তিনি যখন যৌবনে পা রাখলেন তখনই তিনি গ্রহণ করলেন ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দারুল আরকাম থেকে মানুষকে দাওয়াত দিতেন ইসলামের, দাওয়াত দিতেন আল্লাহর দিকে, সত্যর দিকে, আলোর দিকে, জলমলে পথের দিকে। আর সেই ডাকে সাড়া দিয়ে তখন বেশি কিছু লোক ইসলাম গ্রহণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে দারুল আরকামে একদিন নামাজে দাঁড়িয়েছেন। সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন তারা, গায়ে গায়ে সুজা কাতারবন্দি নামাজ আদায় করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে। কি চমৎকার এক দৃশ্য! এমন দৃশ্য এর আগে আর কখনো অন্য কেউ দেখেনি, দেখেনি আব্বাসও। তিনি তো হতবাক দাঁড়িয়ে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদের নামাজ আদায়ের দৃশ্য দেখার জন্য। ভিতরে ভিতরে তিনি পুলকিত এবং শিহরিত হয়ে উঠেছেন। এ কি, রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আলী! এই দৃশ্যটিও খুব ভালো লাগলো আব্বাসের। পাশেই দাঁড়িয়ে আছেন জাফর, নীরব নিচ্ছুপ। তিনি তখনও সামিল হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতারে। আব্বাস আস্তে করে ডাকলেন জাফরকে, বললেন, জাফর, তুমিও তোমার চাচাতো ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পাশে দাঁড়িয়ে যাও না। আব্বাসের নির্দেশ পেয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতারে সামিল হয়ে নামাজ আদায় করলেন জাফর। জীবনে তার এই প্রথম নামাজ দাঁড়ানো, এই প্রথম রুকু এবং সিজদায় যাওয়া। ঘটনাটি তার মধ্যে দারুণভাবে নাড়া দিল। এর কিছুদিন পরেই তিনি ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করলেন, কিন্তু একা নন, সাথে তার স্ত্রী আসমাও আছেন। ইসলাম গ্রহণ মানেই তো এক অন্য জীবন, ইসলাম গ্রহণ মানেই তো এক আলোকিত পথ। কিন্তু শত অগ্নি পরীক্ষায় পাশ করে তবেই না পৌঁছানো যায় এই পথে কাঙ্ক্ষিত মঞ্জিলে।
একথা সে সময় প্রত্যেক মুসলমানই জানতেন, জানতেন জাফর এবং তার স্ত্রীও। ইসলাম গ্রহণের ফলে সে সময়ে অন্য মুসলমানের উপর যে ধরনের শারীরিক, মানসিক এবং বহুমুখী নির্যাতন নেমে এসেছিল, সেই সব নির্যাতনের মুখোমুখি হতে হলো তাদেরও। তখন চলছে কুরাইশদের মধ্যে চিরুনি অভিযান। কে মুসলমান হলো খবর নাও, ধরো তাকে, মারো তাকে, নির্মূল করে ফেলো তাকে পৃথিবী থেকে। এই ধরনের অত্যাচার নিপীড়নের শিকার হলে জাফরও। এমনই এক দুঃসময়ে তিনি তার স্ত্রী এবং আরও কিছু সাহাবা চলে গেলেন প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীর কাছে তারা সবাই হিজরতের অনুমতি চাইলেন। আবেদন শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হাবশায় হিজরতের অনুমতি দিলেন, কিন্তু অত্যন্ত ব্যথা ভরা হৃদয়ে। কিসের ব্যথা? ব্যথা একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কে অকুল করে তুলেছে। বারবার ভাবছেন, এই তো এই সেই মাটি, এই তো সেই সব গৃহ, পথ প্রান্ত, আলো বাতাস, যেখানে এরা ভূমিষ্ঠ হয়েছে, যেখানে এরা পেরিয়ে এসেছে শৈশব কৈশোর, আজ সেই আপন ভূমি ছেড়ে এদেরকে পাড়ি দিতে হচ্ছে। এর চেয়ে বেদনার আর কি হতে পারে? কিন্তু এদের অপরাধ, কোন অপরাধে এদের ছাড়তে হচ্ছে প্রাণপ্রিয় মাতৃভূমি? অপরাধ আর কিছু নয়, সে কেবল ইসলাম গ্রহণ, সত্য গ্রহণ। একমাত্র ইসলাম গ্রহণের ফলেই এদেরকে ছাড়তে হচ্ছে স্বদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল এটা একটা আফসোসের বিষয় বটে। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য সঠিক বুঝার এবং জানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।